প্রতিদিন বিকালে কি নাস্তা খাবো সেই চিন্তা করে সবসময় হচ্ছে একটা না একটা কিছু বানাতে হয়। তো আজকেও হচ্ছে সেরকম একটা নাস্তা তৈরি করব। এর জন্য প্রথমেই আমি এখানে একটু উষ্ণ গরম দুধ এক গ্লাসের মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি ৩ চামচ, দিয়েছি আমি এখানে ইস্ট ১ চামচের মতো, আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচের মতো আমি এখানে সয়াবিন তেল দিয়েছি। দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে এরপর হচ্ছে এখানে একটা ফাটানো ডিম দিয়ে দিব। দিয়ে ভালোভাবে আমি দুধের সাথে এই ডিমটাকে মিশিয়ে নেব। দুধটা যদি খুব বেশি গরম হয় তাহলে কিন্তু ডিমটা জমে যাবে। এই কারণে সেদিকটা খেয়াল রেখে দুধ বেশি গরম করা যাবে না। আর সাথে সাথে হচ্ছে এই ডিমটাকে মিশিয়ে নিতে হবে। আর আমার যখন এই ডিমটা মেশানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আমি প্রথমেই ২ কাপের মতো ময়দা। এরপর যদি প্রয়োজন হয় তাহলে আরও দিতে হবে। তো আমি হচ্ছে পরবর্তীতে আমার আরও ১ কাপের মতো লেগেছিল, মানে এখানে ৩ কাপের মতো আটা আছে টোটাল। তো একটা সফট do তৈরি করে ফেলেছি। আর ডোটাকে ভালোভাবে একটু মথে নিতে হবে। যত বেশি ভালোভাবে মথা হবে ততই কিন্তু এটা একদম সফট হবে। আর যেই নাস্তাটা তৈরি করব সেটাও কিন্তু অনেক অনেক ভালো হবে। তো আমি হচ্ছে এটাকে ভালোভাবে মথে নিয়ে উপরে হচ্ছে একটু করে তেল মেখে আমি এটা রেস্টে রেখে দিব প্রায় ২০ মিনিটের মতো। ২০ মিনিটের মধ্যে এটা ফুলে একদম ডাবল হয়ে যাবে, অ্যাক্টিভ হয়ে যাবে ইস্টটা। আর তখন হচ্ছে এটা আমি নাস্তাটা তৈরি করব। আর এখন এটাকে ২০ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে। একটু গরম জায়গায় যদি রাখা হয় ইস্ট দিয়ে মাখানো এই ডোটা, তাহলে কিন্তু তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যায়, মানে কাজটা আরও সহজ হয়, খুব দ্রুত করা যায়। আর আমি হচ্ছে এটা রেখে দিয়েছি। এখন রেখে এনার্জি বিস্কুট নিয়েছি একটা ৳১০ দামের, নিয়ে এটাকে ভালোভাবে আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। বেলুন দিয়ে যেই আমরা রুটি বেলি তার বেলুন দিয়ে আমি হচ্ছে এনার্জি বিস্কুটের প্যাকেটের মধ্যে এটাকে একদম গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে একটা সাইডে রেখে দিয়েছি। আর এর ফাঁকে হচ্ছে আমার যেই ডোটা সেটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এটাকে আবারও একটু ভালোভাবে মথে নিব। ভালোভাবে মথা হয়ে গেলে এরপর এখান থেকে আমি অল্প অল্প করে লিচি নিয়ে একটু লম্বাটে করে একটা রুটি তৈরি করব। রুটিটা খুব বেশি পাতলা হবে না, একটু মোটা করে করলেই ভালো। তো আমি হচ্ছে ছোট ছোট করে বানিয়েছিলাম। আর এই রুটিটা খেতে কিন্তু খুবই মজার হয়, খুবই সফট হয়। তো আমি হচ্ছে লম্বাটে করে এটা বেলে নিচ্ছি। বেলে উপর দিয়ে হচ্ছে একটু কালো জিরা আর হচ্ছে একটু ধনিয়া পাতা আমি এখানে ছিটিয়ে দিব। আমি এখানে বিলেতি ধনিয়া যেটা সেটা ইউজ করেছি। তো এখানে ধনিয়া পাতা দিয়ে এভাবে দিয়ে তারপর হচ্ছে একটু বেলে দিলাম। হালকা একটু বেস করলে কিন্তু এই রুটির মধ্যে ধনিয়া পাতা আর হচ্ছে কালো জিরাগুলো ডেবে যায়। তো আমি হচ্ছে এদিক দিয়ে আরেকটা হাঁড়িতে একটু করে হাফ কাপের মতো, হাফ কাপের চাইতেও কম একটু পানি গরম দিয়েছিলাম। সেখানে ২ চামচের মতো তেল দিয়ে এরপর হচ্ছে রুটিটা আমি বসিয়ে দিয়েছি যখন পানিটা বলক এসেছে। আর ঢাকনা দিয়ে রাখার সাথে সাথে এটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। তো আমি হচ্ছে এপিঠ ওপিঠ একটু ভালোভাবে সেদ্ধ করে তারপর আরেকটা পাশের চুলায় আমি তাওয়ার মধ্যে আরেকটু তেল মেখে তারপর হচ্ছে এই রুটিটা এখানে এনে একটু হালকা করে শাঁকা দিয়ে দিচ্ছি। এতে করে সুন্দর একটা কালার আসবে একদম পরোটার মতো করে। আর এটার যে তেল দিয়েছি, এখানে ঘি বা বাটার দিলে আরও ভালো হয়। তবে আমার কাছে আজকে ঘি বা বাটার ছিল না। একদম ঘরোয়াভাবেই তৈরি করতেছি, মানে হাতের কাছে যা ছিল সেগুলো দিয়েই তৈরি করছি। আর উপর দিয়ে হচ্ছে যে এনার্জি বিস্কুটের গুঁড়াটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এই বিস্কুটের গুঁড়াটা দেওয়ার কারণে এই রুটিগুলো কি যে খেতে মজা হয়, এটা এখন আপনি যেকোনো সবজি, মাংসের ঝোল কিংবা চায়ের সাথেও খেতে অনেক ভালো লাগে। এইভাবে করে আপনারা একবার বাসায় ট্রাই করবেন। গতানুগতিকভাবে সকালবেলা যদি রুটি না খেয়ে এইভাবে করে একটু ব্যতিক্রম করে বানানো যায়, একদিনের সকালবেলাটা কিন্তু একটু স্পেশাল হবেই। তো সকালে হোক বা বিকালে যেভাবেই যখন ইচ্ছা তখন কিন্তু এই রুটিটা খেতে পারেন। একদম পেট ভরা একটা নাস্তা। আর এত সফট, এত একদম পারফেক্ট একটা রুটি হয়, যেকোনো কারোই কিন্তু অনেক পছন্দ হবে। দোকানের চাইতে কিন্তু হাজার গুণে ভালো হয়।